আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব ইনশাল্লাহ, এটা আমাদের সবার জন্য উপকারে আসবে। বিশেষ করে আমিও এটা থেকে শিক্ষা নেব, আপনারাও নেবেন যদি আল্লাহ তাআলা হেদায়েত আপনার লিখে থাকেন। ইসলামী ব্যাংকে আপনি ঢুকলে দেখবেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এটার অনুবাদ শো আছে, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এটা খুব সুন্দর একটা কথা, আর এটা অবশ্যই আল্লাহর কালাম। এটা দেখে আপনার বিশ্বাস জাগতে পারে যে তাইলে তো তারা সৎ পথে আছে। আমিও মনে করতাম যে তারা অসৎ পথে আছে, যেহেতু তারা লাভ লভ্যাংশ ওইটা তারা বলতে পারে না। এটাই তো সঠিক যে আপনার কত লাভ হবে সেটা তো সে জানতেছে না, লাভ অনুযায়ী আপনাকে দেবে। এটা একটা এক ধরনের প্রতারণা, ঠিক আছে? কারণ কিরকম আমি একটু বুঝাচ্ছি আপনাকে, এই কালকেই এটার সম্মুখীন হব। এখন এখন বলতে পারেন তাহলে আমি টাকা রাখি কেন? তো টাকা রাখি, এখন আমি পাঁচ হাজার করে মাসে জমাই, কিছু ভবিষ্যতে টাকার কিছু প্রয়োজন আছে, দুনিয়াতে তো কিছু চলে চলতে ফিরতে হলে টাকার প্রয়োজন। এখন পাঁচ হাজার করে মাসে জমাই, এখন ওইরকম জমতে জমতে এখন আরেকজনের বিদেশে কিছু টাকা অন্য সিস্টেমে অন্য কি হয়ে গেছে আরেকজনের, এখন উনার উনি ওই টাকা পাবে আর কি, অনলাইনে অর্ডার করতে গিয়ে বেশি টাকার অর্ডার দিয়ে দিছে ভুলবশত। এখন ওই সব টাকা অর্ডার আনতে হবে, মাল আনতে হবে, না হয় টাকা বেকার যাবে। এখন উনি দেশে মানুষ ধরছে, এখন দেশে ধরতে গিয়ে এখন এটাই হইল যে ইসলামী ব্যাংক থেকে টাকা আনতে হলে ওইখানে কেউ ওই যে পাঁচ হাজার করে রাখতেছে, দশ হাজার করে রাখতেছে, ওইরকম রাখনেওয়ালা কোনো মানুষের সাইন যদি হয় তাহলে ওইখান থেকে তারা টাকা দেবে, বিনিময়ে তারা যে টাকা দিল ওইগুলার পরবর্তীতে একটা সুদ, এটা সরাসরি সুদ, এটা কিসের লভ্যাংশ আর কিসের ট্যাক্স আর কিসের কি মুনাফা, এটা সে যেহেতু দিবে সেটা তো মুনাফার কোনো প্রশ্নই ওঠে না, তো এই টাকা সে দিবে। এখন দেখেন ব্যবসা যদি আপনি করেন, ব্যবসা তখনই জায়েজ হবে ব্যবসার মধ্যে লাভ লস রয়েছে, রয়েছে না? অবশ্যই তো লাভ লস রয়েছে। এখন উনি যে ব্যাংক ভদ্রলোক কালকে গিয়ে আমি সাইন দেবো, যেহেতু ওই যে পাঁচ হাজার টাকা জমাচ্ছি না, তাইলে তো ওইখানে আমার অ্যাকাউন্ট আছে, যার কারণে আমার সাইন নিয়ে উনি টাকা আনবে। এখন বলতে পারেন সুদ দেওয়া তো গুনাহ, সুদ খাওয়া তো গুনাহ, সুদের লেখালেখি যে করে সেও পাপিষ্ঠ, তার সেও এই সুদের মধ্যে জড়িত। কিন্তু আমি যে এখন গিয়ে সাইন দিতেছি উনি টাকা আনতেছে, তাহলে আমরা নিজে লেকচার দিতেছি বা খারাপ কাজ করতেছি না। এটাও বুঝতে হবে যে আপনি দেওয়ালে পিঠ থেকে গেছে, এমতো আপনি একদম ক্ষুধার্ত, আপনার সামনে কোনো খাবার নাই, হারাম খাবার আছে, কিন্তু আপনি মরে যাবেন না খেলে, এমনটা এমতো অবস্থায় আপনাকে হারাম ভক্ষণ করা জায়েজ আছে। ঠিক তেমনিভাবে এখন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে, এখন তার বিশাল লস হয়ে যাবে, এখন কোথাও সে টাকা পাচ্ছে না, পাবেও না, এমতো অবস্থায় সে যদি সুদের থেকেও টাকা আনে এটা তার জন্য জায়েজ আছে। সেজন্য আমিও যদি হেল্প করি এটা আমার জন্য গুনাহ হবে না, তার জন্য না, কারণ সে ঠেকায় পড়ে আনতেছে, সে বিলাসিতা করার জন্য আনতেছে না, বা তার জরুরত নয় সে এনে কোনো কিছু করবে এরকম আনতেছে না। এখন সে যে আনবে ওইটার পুরোপুরি একটা লাভ্যাংশ ইসলামী ব্যাংককে দিতে হবে। ইসলামী ব্যাংক কিন্তু এই শর্তে দিচ্ছে না, যদি এই শর্তে দিত যে আপনি নেন ঠিক আছে, নিয়ে ব্যবসা করেন, যদি লস হয় আমরা দেখব, আর লাভ হলে তো আমাদেরকেও দিবেন, আপনিও নিবেন, তাইলে কিন্তু সুদ হইতো না। এতে যদি এক লক্ষ টাকা আনার পর বিশ কোটি টাকাও লাভ হয় কোনো সমস্যা নেই, বিশ কোটি টাকার বিশ কোটি টাকা জায়েজ হইতো।
কিন্তু আপনি আপনি চান, আমি যে এরকম বলছি, আপনার যদি এরকম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কাউকে কেউ যেন ওই এরকম লোন তুলে আপনাকে দিয়ে সাইন দিয়ে, যেরকম আমরা তুলতেছি, দেখবেন আপনাকে সেম এরকম বলবে, টাকা দিবে, কিন্তু আপনি একটা ফিক্সড একটা লাভ, একটা সুদ তাকে আপনি দেওয়ার সময় দিবেন, এটা তাদের রুল রুলস, ঠিক আছে। এখন যদি এরকম না হয় তাহলে আপনারা প্রতিবাদ করবেন যে আমি এরকম মিথ্যা বানাওটি ভিডিও দেই কেন, ঠিক আছে। আর যদি এরকম হয় তাহলে এটা সুদ। যদি আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সত্য হয়, আল্লাহর কালাম সত্য হয়, তাহলে এরকম ব্যবসা এটা সুদের অন্তর্ভুক্ত। যে ব্যবসাতে লস নেই, শুধু লাভই হবে, এটা এটা সুদ, ঠিক আছে। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুদ। আর এই সুদ থেকে আপনি টাকা খাচ্ছেন। হারাম মাল থেকে যদি কেউ সদকা দেয়, হারাম মাল ভক্ষণ করা তো এটা তো আর হারামি, এটা থেকে যে আপনি সদকা দিবেন, এই সদকা দিয়ে যদি আপনি সওয়াবের আশা করেন, ব্যাংক থেকে লাভ আনছেন, এই লাভ থেকে আপনি সদকা দিতেছেন, কাউকে দান করতেছেন, আর আপনি এই করতেছেন যে সওয়াব পাবেন, এই সওয়াবের আশা যদি করেন তাইলে তিরমিজি শরীফের হাদিস আপনার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, বুঝছেন? তাইলে কি করবেন? আমি যে রাখতেছি তাহলে কি করব? হ্যাঁ, লাভ যেগুলো আসবে ওইগুলো সওয়াবের নিয়ত ছাড়া আপনি বিলিয়ে দিবেন, কাউকে দিয়ে দিবেন, এতে সওয়াবের নিয়ত করবেন না, সওয়াবের আশা করবেন না। এখন আমি রাখতেছি কারণ কি? কারণ ওই যে বললাম না, প্রয়োজন। এখন মাসে পাঁচ হাজার টেলাই দেখাই কোনো ছোট দেওয়া যায়, এখন তিন মাস হয়ে গেছে দিতে পারতেছি না, অনেক কাজের কামে ব্যস্ততার কারণে টাকার প্রয়োজন হয়, এই জন্য দেখতেছেন ইউটিউবে অনেকের বলছি পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন, অনেকে অনেকে দিছে পঞ্চাশ হাজার, পুরোপুরি পঞ্চাশ হাজার পেয়ে গেছি, অনেকের ঋণও মেরে ফেলছি। যারা আমার একজন একদম রিলেটিভ, তাদের তিনজনের টাকা আটকা পড়ছে, অর্থাৎ পনেরো হাজার। তারপরে তাদেরকে বলছি যখনই প্রয়োজন বলবেন আমি দিয়ে দেবো, সমস্যা নেই। তো যাই হোক, তো সবচেয়ে আন্তরিকতা এটাই, এরকম সাহস কোনো দুনিয়ার কোনো চ্যানেল নাই যে চ্যানেল ভিউয়ার্সদের কাছ থেকে ঋণ নেয়, এই মাত্র একমাত্র আমিই আছি, ঠিক আছে। বাইক কেনার সময় এরকম নিয়েছিলাম, বাইকের কিন্তু এখনো একজন পাঁচশো টাকা পাওনি, উনাকে আমি পাচ্ছি না। তো যদি এরকম কেউ দেখেন আর কেউ যদি পাওনি থাকেন তাইলে কোন নাম্বার থেকে দিছেন, যদি শেষের নাম্বার জানা না থাকে তাইলে কি কোন টাইমে টাকা দিচ্ছেন সেটাও আমাকে বলবেন, আমার মনে আছে কোন টাইমে টাকা আসছে, তাও আমি আপনার টাকা দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে। যদি এরকম হয় যে লাস্ট নাম্বার ভুলে গেছেন, এখন বলবেন কি লজ্জা পাইতেছেন, কেমনে বলা যায়, কোন সমস্যা না, আপনি বলিয়ে অন্য কোনোভাবে প্রমাণ দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাই হোক, এখন যেটা সেটা আপনারা যদি সুদ খান তাহলে খান। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সদকা সমূহকে বৃদ্ধি করে দিবেন, আর ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আর সুদকে, রিবা সুদ যেটা, এটাকে ধ্বংস করে দিবেন। আল্লাহ বলতেছেন সুদকে ধ্বংস করবেন আর সদকাকে বৃদ্ধি করবেন। আপনি যদি বলেন যে না ব্যাংকের টাকা দিয়ে আপনি লাভবান হবেন, তাহলে খান, দেখবেন কয়দিন পরে কিডনিতে পাথর হয়েছে, চার লক্ষ টাকা লাগবে, ব্যাংকে থেকে পঞ্চাশ হাজার পাইছেন আর তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার লস, ঠিক আছে। এরকম অনেক এরকম ফাটাবাসি চিবায় ঢুকবেন, দেখবেন ওইদিকে ইয়ে পাচ্ছেন, যেহেতু আল্লাহ তাআলার ওয়াদা সত্য, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আল্লাহ তাআলার ওয়াদা সত্য হতে হলে আপনার এদিক থেকে আসবে, লাভ পাবেন, দেখবেন খুব শান্তি লাভ হয়েছে, অন্যদিকে দেখবেন চলে গেছে।
এটা স্বাভাবিক, কারণ আপনার টাকা দিয়ে কিন্তু তারা সুদের ব্যবসা করতেছে, আপনার টাকা দিয়ে। তো যেখানে লেখালেখিতে যদি আপনি শরিক হন তাহলে আপনিও পাপিষ্ঠ, এখানে আপনি টাকা দিয়ে তাদেরকে হেল্প করতেছেন, ঠিক আছে? আপনি টাকা দিচ্ছেন, আপনার টাকা সুদ দিচ্ছে, আপনাকে হয়তো রিস্ক লাগবে যে সে যদি টাকা মাইর যায় তাহলে আপনি কম পাবেন, এই পাবেন, কিন্তু তার টাকায় কোনো রিস্ক হচ্ছে না। আর যতজন ব্যাংকে টাকা রাখছেন, কেউ কি রিস্কে রাখছেন কোনোদিন কি এরকম হয়েছে যে এই নাই? কারণ যাতে মাতাল হইলে তাহলে ঠিক জিএমটিটি, ঠিক আছে? এই জন্য দেখা যায় যে ইসলামী ব্যাংকে কোনো লস নাই। এই যে আমি পাঁচ হাজার পাঁচ হাজার করে রাখছি, আমি কি লস হবো? Ninety nine point ninety nine percent কোনো লস আমার হবে না, কারণ এগুলো লস কারো হচ্ছে না। তাহলে এটা কিসের ব্যবসা? ব্যবসাতে অবশ্যই তো লাভ লস রয়েছে, লাভ লস হবে। উনি দেওয়ার সময় এরকম দিবে, তাইলে তো লস লাভ যখন হবে তখন সবাই ব্যাংকে রাখবে না, কিছু সরকার রাখবে, তখন এটা সুদমুক্ত হইতো। কিন্তু এখান এটা বর্তমানে একদম পুরোপুরি সুদ। এখানে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা ব্যবসা চলতেছে। দয়া করে আল্লাহর কালাম থেকে এখানে প্রতারিত হবেন না। আপনার যদি হন তাহলে সেটা আপনার পার্সোনাল ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ করলো, সুদি লেনদেন করলো, সে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকুক। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদেরকে সুদের একটা টাকাও যেন আমাদের শরীরে রক্তে না মিশান, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদের এরকম সুদি কারবার থেকে, সুদি লেনদেন থেকে, সুদের ধুড়িকে সাহায্য এবং সুদ যে তুলে তাকে সাহায্য করা থেকে আমাদেরকে বিরত রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।